দু হাজার বারো সালের নয় ডিসেম্বর বিরোধী দলের অবরোধ চলাকালে পুরান ঢাকার বাহাদুর শাহ পার্কের কাছে দর্জির দোকানের কর্মচারী বিশ্বজিৎকে নৃশংসভাবে কুপিয়ে ও পিটিয়ে হত্যা করে জগন্নাথ বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রলীগের একদল কর্মী। এক বছর পর এই মামলায় একুশ আসামির মধ্যে আট জনের মৃত্যুদণ্ড ও তেরো জনের যাবজ্জীবন সাজা দেয়া হয়। তবে দু হাজার সতেরো সালে মাত্র দুই জনের মৃত্যুদণ্ডের সাজা বহাল রেখে চারজনের সাজা কমিয়ে যাবজ্জীবন করা হয়। বেকসুর খালাস দেয়া হয় দুইজনকে। এরপর এই মামলার খবর আর কেউই রাখেননি, আর হয়নি অ্যাপিলেট ডিভিশনের শুনানিও। এরই মধ্যে গত নয় জুলাই রাজধানীর মিটফোর্ড এলাকায় চাঁদা না পেয়ে মধ্যযুগীয় কায়দায় প্রকাশ্য দিবালোকে পাথর দিয়ে আঘাত করে হত্যা করা হয় ভাঙাড়ি ব্যবসায়ী সোহাগকে। ইতোমধ্যে সোহাগ হত্যাকাণ্ড হয়ে উঠেছে টক অফ the town. তবে দেশের বাস্তবতা বলছে, নারকীয় এসব হত্যাকাণ্ডের বিচার কাজ ঢাকঢোল পিটিয়ে শুরু হলেও বাস্তবে বিচারিক কার্যক্রম থেকে যায় অন্ধকারে। এভাবে চলতে থাকলে দেশ বিচারহীনতার সংস্কৃতির চূড়ান্ত পর্যায়ে চলে যাবে বলে মনে করছেন আইনজ্ঞরা।
কোনো আইনের ফাঁক ফোকরে যদি কোনো আসামিরা সাজা না পায়, তাহলে মানুষ অপরাধ করতে উৎসাহিত হবে এবং সমাজে কেউ সমাজের কোনো সেফটি থাকবে না, মানুষের কোনো সেফটি থাকবে না। আজকের এই ঘটনায় আজকে পুরা বাংলাদেশকে নাড়িয়ে দিয়েছে, আজকে বিবেককে নাড়িয়ে দিয়েছে, আমাদের হৃদয়কে স্পর্শ করছে। আমরা সুতরাং এইখানে সুষ্ঠু তদন্তের মাধ্যমে সর্বোচ্চ সাজা আমরা নিশ্চিত করার জন্য আমরা অবশ্যই সেটা প্রত্যাশা করব।
বর্তমানে দেশে মব অর্থাৎ বিচার বহির্ভূত হত্যাকাণ্ড যে হারে দিন দিন বেড়ে চলেছে, এভাবে যদি চলতে থাকে তাহলে একটা জাতি এক সময় গিয়ে মুখ থুবড়ে পড়বে।
সোহাগ, বিশ্বজিৎ কিংবা আবরার, যে কোনো মানুষই রাষ্ট্রের কাছে চায় স্বাভাবিক মৃত্যুর গ্যারান্টি। আর রাষ্ট্র যদি বিচারহীনতার উলঙ্গ উদাহরণ সৃষ্টি করে, তাহলে তা হয় জনগণের জন্য ভয়াবহ। Jawad Antu, Bijoy TV, Dhaka.